হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি ভিকি জাহেদের অন্যতম সেরা একটা নাটক শব্দপ্রেম। এটা কিন্তু বাংলাদেশেরই একটা সত্য ঘটনার উপর নির্মিত। অনেকের কাছে নাটকের টপিকটি অনেক বোরিং লাগতে পারে বা গল্পটা খুব বোরিং লাগতে পারে, কিন্তু সত্য বলতে এই ধরনের কাজ হওয়া উচিত। এগুলো সমাজে একেবারেই কম আলোচিত বা আলোচনা হয় না বললেই চলে, কিন্তু আলোচনা হওয়া উচিত, সচেতনতা বাড়ানো উচিত। তো চলুন গল্প শুরু করা যাক। আরিফ ও রিবা দুই হাজার উনিশ সালে একে অপরের প্রেমে পড়ে। আরিফ থাকতো মিরপুরে আর রিবা গুলশানে। একই শহরে থাকার পরও তাদের দুজনের মধ্যে দেখা হয়েছিল মাত্র একবার, কিন্তু বেশিবার দেখা না করলেও দুই বছরের প্রেমের সম্পর্কে তারা হাজার হাজার টেক্সট মেসেজ বিনিময় করেছিল। গল্পের শুরুতে দেখা যায় দুই হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর রাতের বেলায় একটা ছেলে ছাদের রেলিংয়ে দাঁড়িয়ে আত্মহত্যা করার চেষ্টা করছে, কিন্তু দেখে মনে হয় তার অ্যাক্রোফোবিয়া আছে, অর্থাৎ হাইটে ভয়, বা হয়তো সুইসাইড করতে উঠছে এজন্য ভয় লাগছিল। সে কোনোভাবেই মনস্থির করতে পারছিল না এবং লাফ দিতে পারছিল না। সে দুই তিনবার অ্যাটেম্প্ট নিয়ে না পেরে নিচে নেমে একটা মেয়েকে ফোন দেয়, তার নাম রিবা। রিবাকে যখন বলে, রিবা আমি তো পারতেছি না, খুব ভয় লাগতেছে, দেখা যায় ওই পাশ থেকে মেয়েটি তাকে নিষেধ না করে বরং তাকে ইন্সপায়ার করতেছে। বলতেছে তুমি পুরুষ মানুষ না, দেখো পারবা, আমি তোমার সাথে আছি, কোনো সমস্যা নাই, আমার কথা মনে পড়তেছে, আমি তো তোমার সাথেই আছি, কোনো সমস্যা নাই, ওঠো, এক্ষুনি রেলিংয়ে ওঠো আর দ্রুত ঝাঁপ দাও। তারপর ছেলেটা একটু সাহস পায় এবং ফোনটা কানে থাকা অবস্থাতেই সে লাফ দেয় এবং দেখা যায় এটা একটা স্বপ্ন ছিল। এই স্বপ্ন দেখে এক মায়ের ঘুম ভাঙে। এই মা আর কেউই নয়, ওই যে আরিফ আত্মহত্যা করলো, আরিফের মা। সে ঘুম থেকে উঠে একটা নিউজে দেখে সেই যে রিবা তাকে মরতে ইনফ্লুয়েন্স করলো, তার দুই বছরের শাস্তি কমিয়ে এগারো মাস করা হয়েছে। এবার আসুন এই আরিফ রিবার কেসটা একটু ব্রিফ করা যাক। আরিফ রিবার কেসের ব্যাপারে যার দায়িত্ব ছিল সে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানায় রিবা খানকে কেন গ্রেফতার করা হলো। সে জানায় প্রথমে বিষয়টাকে সুইসাইড মনে হলেও যখন আরিফ মারা যায় তারপর তার মোবাইল ফোন, তার ডেইলি ভ্লগ, তার নোটস এবং তার মেসেঞ্জার চেক করে সেখানে দেখা যায় তাকে মরার জন্য অনেকবার ইনফ্লুয়েন্স করছে এই রিবা খান। এখন রিবা খান কেন তাকে জোর করে আত্মহত্যা করানোর জন্য ইনফ্লুয়েন্স করালো, এই বিষয়টা ঘেটে দেখার জন্য বা তদন্ত করার জন্য রিবা খানকে আবার অ্যারেস্ট করা হয়েছে। তো সেবার তাকে আটক করার পর দুই বছর সাজা হয়েছিল এবং সেটা কমিয়ে এগারো মাস করা হয়েছে। আরিফের মা এই যে স্বপ্ন দেখলো, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের কথা, মানে আরিফের মৃত্যুর প্রায় এগারো মাস পর। সে ঘুম থেকে উঠে রিবার নিউজ দেখে তার রিভলভার বের করে এবং সেটাকে পরিষ্কার করে। এরপরের দৃশ্যে আমাদেরকে দেখানো হয় রিবা খানের গল্প। সুন্দরী, ইয়াং, স্মার্ট এবং অনেক বেশি এক্সট্রোভার্ট একটা মেয়ে। সে তার বান্ধবীর সাথে ওই বান্ধবীর এক ফ্রেন্ডের পার্টিতে গিয়েছিল। সবার সাথে গিয়ে মেশার চেষ্টা করতে থাকে, বন্ধুত্ব করার চেষ্টা করতে থাকে, কিন্তু কেউই তাকে পাত্তা দেয় না। প্রশ্ন করলে জাস্ট উত্তর দেয়। দুইটা মেয়ে বসেছিল, তাদের সাথে যখন গল্প করতে গেছিল, ভাব জমাতে গেছিল, তারাও তাকে পাত্তা দেয় না। তারা মোবাইলে যখন কি একটা দেখে হাসাহাসি করে, রিবা তাদের পাশে গিয়ে বসলে অমনি তার একটা ঝাড়ি দেয় যে কোনো ম্যানার নেই, বলা নেই কনে ঠাস করে এখানে চলে আসছো, যাও এদিকে, কোথা থেকে যা আসে এসব, মানে কি একটা অবস্থা। সে চাচ্ছিল সবাইকে আপন করতে, যদিও এইভাবে আপন করাটা কোনো পদ্ধতি না, বাট এনিহাও মানে তাকে কেউ অ্যাকসেপ্ট করছিল না। আর রিবার যে বান্ধবীর সাথে সে আসছে, সে আবার আরেকজনকে বলতে থাকে যে আরে বলিস না, আমি আনতে চাইনি, জোর করে আমার সাথে আসছে। মানে রিবা যাকে বন্ধু মনে করতো সে রিবাকে বন্ধু মনে করতো না। রিবা একটু গায়ে পড়ে মেশা টাইপ কিছু পার্সন আছে না তেমন, কিন্তু একটু এক্সট্রিম লেভেল, একটু বেশি পর্যায়ের।
এই একই পার্টিতে আসার জন্য দাওয়াত ছিল আরিফের। তাকে দেখা যায় খুবই ইতস্তত বোধ করতেছে এবং সিঁড়ি এক পা উঠে এক পা নামে, এরকম একটা অবস্থা। আরিফ ছিল প্রচণ্ড রকমের ইন্ট্রোভার্ট, মানুষের সাথে মিশতে পারতো না, বেশি মানুষ ভালো লাগতো না। এই যে শব্দ, নাচানাচি, গান, আনন্দ, ফুর্তি, পার্টি, এগুলো সে সহ্যই করতে পারতো না, মানে জাস্ট নিতেই পারতো না। মনে অনেক সাহস সঞ্চার করে সে গিয়ে কলিং বেলে চাপ দিয়েই আবার নিচের দিকে দৌড় দেয়। মানে ওই যে এলাকার কিছু পোলাপান আছে না, যে কলিং বেল দিয়ে দৌড় দেয়, তাকে দেখে ঠিক ওরকম মনে হয় যেন সে লজ্জা পাচ্ছে বা এমন কিছু। সিঁড়িতে দাঁড়িয়ে সে খুব অস্বস্তি বোধ করছিল, ঘেমে ঠেমে একেবারে মানে উল্টাপাল্টা অবস্থা। ঠিক ওই সময় আরিফের বন্ধু আরিফকে ফোন দিয়ে বলে যে কই তুই, দ্রুত আয়, তোর জন্য বসে আছি, তুই আসলে কেক কাটবো, তাড়াতাড়ি আয়, সবাই অপেক্ষা করতেছে। সে মিথ্যা কথা বলে যে আমি রাস্তায় আসতেছি, একটু পরে আসতেছি। মানে তার আসলে যাওয়ার নিয়ত ছিল না, সে যেন পারলে এখান থেকে পালায়। আর এদিকে পার্টিতে কারোর কাছে কোথাও কোনো পাত্তা না পেয়ে অবশেষে রিবা বোর হয়ে যায় এবং তার বান্ধবীকে গিয়ে বলে, শোন আমি তাহলে চলে যাচ্ছি। তার বান্ধবী বলে চলে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে যা। মানে কেমনটা লাগে ভাবেন। যাই হোক, সে মন খারাপ করে বের হয়ে যায় আর নামার সময় দেখে সিঁড়িতে পাগলামি করছে আরিফ। ঠিক পাগলামি বলবো না, মানে আরিফের খুব অস্বস্তি লাগছিল, সে খুব অসুস্থ বোধ করছিল। রিবা তাকে বলে, are you okay, ঠিক আছেন তো? রিবা তার গায়ে হাত দিতেই আরিফ খুব চমকে ওঠে। আর এরপর দেখানো হয় আরিফের গল্প। সে তো সমাজের কারোর সাথে মিশতে পারতো না, সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগতো, অনেক ইন্ট্রোভার্ট ছিল। তাই সে নিজের সাথে নিজে কথা বলতো, অর্থাৎ তার পিসির ক্যামেরা অন করে নিজে নিজে ভ্লগ বানাতো, আপলোড দেওয়ার জন্য না, জাস্ট নিজের সাথে নিজের কথা বলার জন্য। সেখানে তার কথার মাধ্যমে জানা যায় যে সে ছোটবেলা থেকে খুব হ্যাপি ছিল, সবকিছু খুব সুন্দরভাবে চলতেছিল, কিন্তু ধীরে ধীরে তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সে এখন মানুষ সহ্য করতে পারে না, সমাজে মিশতে পারে না, কারোর সাথে কথা বলতে পারে না। ইভেন তার এই খারাপ লাগার অনুভূতি যদি কাউকে বলা হয়, সে এটা নিয়ে হাসাহাসি করে। এটা কিন্তু আমাদের সমাজের একটা চরম বাস্তবতা। মানুষ যে ডিপ্রেশনে থাকতে পারে, তার যে মন খারাপ হতে পারে, তার কথাগুলো যে আমরা মন দিয়ে শুনবো কি বরং উল্টা অনেক সময় হাসাহাসি করি বা তার এই ব্যাপারটাকে খুব স্বাভাবিকভাবে নেই। যাই হোক, আরিফ বলে তার মা বাবার বিচ্ছেদ থেকে সম্ভবত তার এই ডিপ্রেশনটা শুরু হয়েছে। অনেক ছোটবেলায় তার মা আর বাবা আলাদা হয়ে যাওয়ার পর তার বাবা এখন আমেরিকাতে একটা বউ নিয়ে থাকে, আর তার মা এখন এদিকে একজন হাজবেন্ড নিয়ে থাকে আলাদা। আর আরিফ হয়ে গেছে একেবারেই একা, তার পরিবারটা আর নাই। আর এটা আশা করি আপনারা সবাই বিশ্বাস করবেন, মা বাবা, পরিবার, এগুলোর ভালোবাসা, এগুলোর প্রয়োজনীয়তা একেবারেই অতুলনীয়। পৃথিবীর অন্য কোনো সুখ, অন্য কোনো কিছু দিয়েই এটা সম্ভব না। আর মা বাবা পরিবারের সম্পর্ক যদি খারাপ হয়, একটু সামান্য এদিক ওদিক হলে যে কতটা খারাপ পরিস্থিতি হতে পারে, সেটা নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও অলরেডি বানানো আছে চোদ্দই আগস্ট। এটাও কিন্তু বাংলাদেশের একটা বাস্তব ঘটনা থেকে নির্মিত, যা দেখলে আপনার নিজের গা শিউরে উঠবে। আমি ডেসক্রিপশনে এবং উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিও যখন সে বানাচ্ছিল তখনই হঠাৎ করে তার মা রুমে প্রবেশ করে। সে তো মানুষের সাথে মিশতেই চাইতো না, ইভেন তার মায়ের সাথেও না। সে কিছুটা বিরক্ত এবং এলোমেলো থাকায় তার মা এসে তাকে প্রথমে কিছুটা বকাবকি করে, মানে ভালোবাসার সুরেই, আদরের সুরেই, যেমন তুই কি কোনোদিন বড় হবি না, চুলগুলো কি করে রাখছিস, বিছানাটার এই অবস্থা কেন, কাপড়গুলো গোছা রাখা যায় না, এই রুমে মানুষ বাস করে, তোর কতবার বললাম আমার সাথে চল, আমার সাথে যাবি না, কি সমস্যা আমার সাথে গেলে, ওটা কি তোর ফ্যামিলি না, তোর বাবাও তো তোকে খুব সাপোর্ট করে, কেন যাস না, তোর ফ্যামিলিতে চল। আরিফ বলে ওটা আমার ফ্যামিলি না। অন্যদিকে দেখানো হয় রিবার গল্প। রিবা তো সারা দিন রাত বাসায় একা থাকতো, তাই এক একদিন এক এক বান্ধবীকে নক করতো যে চল সিনেমা দেখতে যাই। বান্ধবীরা তাকে জাস্ট অ্যাভয়েড করার জন্য বলতো যে টাকা নাই, যাবো না।
এখন একটু টাকার সমস্যায় আছি। রিবা তাদেরকে স্পন্সর করে আউটিংয়ে নিয়ে যেতে চাইলেও তারা রিবাকে টাইম দিত না। ইভেন তার রেসপন্স না করলে রিবা যখন বারবার কল দেয় তারা ফোনও রিসিভ করে না, কেটে দেয়। আর রিবার অত্যাচারে একবার ফোন রিসিভ করে বলে, এই কী রে, তোর কোনো কমন সেন্স নাই, তুই বুঝিস না, ফোন কেটে দিচ্ছি তারপরে বারবার ফোন this, এই বলে ফোনটা রেখে দেয়। মানে সে কতটা অসহায়, কতটা একা। রিবার আবার মা মারা গিয়েছে অনেক ছোটবেলায়, কোনো ভাই বোন নাই, শুধু একটা বাবা আছে, কিন্তু সেও একজন পলিটিশিয়ান, অনেক বড় বিজনেসম্যান, সেও তার মেয়েকে টাইম দেয় না। ডিপ্রেশনে, অসহায়ত্বে তখন রিবা খান একটা পোস্ট করে, ফিলিং রিয়েলি লো, সুইসাইড করতে ইচ্ছা করছে। আর তার এই পোস্টে হাহারি অ্যাক্টের বন্যা বয়ে যায়। এই কাজটাও কিন্তু খুব হয়, আমরা আসলে মানুষের ইমোশনকে বুঝি না, তার পরিস্থিতিকে বুঝি না, বরং মানুষের অনুভূতিকে গুরুত্ব না দিয়ে আমরা হাসাহাসি করি। যাই হোক, এই পোস্ট দেখে রিবাকে নক করে আরিফ যে কি হয়েছে, কি সমস্যা। তখন তাদের মধ্যে কথা হয় এবং আরিফ জানতে পারে রিবা যা সব কিছু করছে সব কিছুই মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য, তাকে কেউ গুরুত্ব দেয় না, তার সাথে কেউ কথা বলে না, কল দেয় না, টেক্সট করে না, কেয়ার করে না, মানুষ যেন সেগুলো করে এজন্য সে এই ধরনের স্ট্যাটাস দিয়েছিল। এদিকে আরিফ বলে, আমার তো মনে হয় পৃথিবীর সব মানুষ যদি মরে যাইতো একেবারে হুট করে, তাহলে আমি সব থেকে খুশি হইতাম, আমার তো মানুষজনই পছন্দ হয় না। এভাবেই তাদের মধ্যে কথা আগাতে থাকে এবং একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়। একটুখানি কথা বলছে দেখে রিবা তো খুবই হ্যাপি হয়ে যায়। সে তখনই আবার ফোন দেয় আরিফকে। আর আরিফ তো খুবই ইন্ট্রোভার্ট, সে তো ফোন রিসিভ করতেই আনিজি লাগে, তা তো মানুষের সাথে কথা বলতেই খারাপ লাগে। সে ফোনটা কেটে দেয় এবং বলে আমি কমফোর্টেবল অ্যাট টেক্সটিং, মানে কল রিসিভ করতে তার আনিজি লাগে। আবারও ফিরে আসি দুই হাজার বাইশ সালের ঘটনা, অর্থাৎ যখন রিবাকে ছেড়ে দেওয়া হয়েছে। রিবার মা অনলাইনে একটা ইন্টারভিউ দেখতেছিল, যেখানে কিনা রিবার একজন বান্ধবীকে ইন্টারভিউ করছিল একজন সাংবাদিক। মূল কাহিনীটা এরকম, তার বান্ধবী বলে, দেখুন রিবা তো একটু অসুস্থ টাইপের ছিল, সে সবার অ্যাটেনশন চাইতো, আর আমরা যতদূর জানি আরিফের সাথে তার সম্পর্ক তো ভালোই ছিল। আরিফের ডায়েরিতে তো সবাই দেখছেই যে সে রিবাকে নিয়ে কত ভালো ভালো কথা লিখছে। তখন ওই উপস্থাপক বা হয়তো সাংবাদিক দর্শকের উদ্দেশ্যে বলে যে দেখুন রিবা খানকে সে কত ভালোবাসতো, আর রিবা খান তাকে কি বলতো বা কি ধরনের কথা হতো। দেখানো হয় রিবা খান তাকে বিভিন্নভাবে মরার উপায় লিখে তাকে সুইসাইড করার জন্য উৎসাহিত করছে, যেমন ব্লিচিং পাউডার খেতে পারো, ফাঁসিতে ঝুলতে পারো, হাতে শিরা কেটে করতে পারো, এরকম আর কি। আরিফের মায়ের আরিফের সাথে কাটানো কিছু মুহূর্তের কথা মনে পড়ে। তখন দুই হাজার বিশ সাল, মানে রিবার সাথে তখন আরিফের প্রেম চলছিল। আরিফ তার মাকে মাত্র পনেরো সেকেন্ডের মধ্যে থ্রি বাই থ্রি একটা রুবিক্স কিউব মিলিয়ে দেখায়, আর তার মা তো খুব খুশি হয়। তারপর যখন সেখানে তার বাবা আসে, তার বাবাকে দেখাতে বললে আরিফের আড়াই মিনিট কেটে যায়, কিন্তু সে পারেই না, সে ঘেমে টেমে একেবারে একাকার অবস্থা। মানে তার মা পর্যন্ত ঠিক ছিল, তাকে সহ্য করতে পারতো, কিন্তু এর বাইরের কোনো মানুষকে সে নিতেই পারতো না। এই দুই হাজার বিশ সালেরই সাত নভেম্বর একদিন রিবা এবং আরিফের একটা রেস্টুরেন্টে দেখা করার কথা ছিল। রিবা সেখানে গিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আরিফকে না পেয়ে বারবার তাকে কল দিতে থাকে, টেক্সট করতে থাকে, কিন্তু অবশেষে আরিফ তাকে জানায় যে না, আমি পারবো না, থাক, আমি আসতে পারবো না। মানে তার আনিজি লাগতেছে। সে ওই যে সমাজকে ভয় পায়, মানুষের সাথে মিশতে ভয় পায়, মানুষের সামনে আসতে ভয় পায়, সে রিবার সাথে এত মানুষের মধ্যে দেখা করতে আসবে এটা তার পক্ষে সম্ভব ছিল না। সে ঘর থেকে বেরই হয় না। রিবা তো খুব মন খারাপ করে বাসায় চলে যায়। সেদিন ফিরে এসে আরিফ আর রিবার কথার মাধ্যমে জানা যায় এইবার দিয়ে আরিফ তিনবার ফেল করছে, মানে এর আগেও দুইবার দেখা করার কথা ছিল, কিন্তু আরিফ সেখানে যায়নি। সে রিবাকে কথা দেয়, দেখো আমরা খুব শীঘ্রই দেখা করব, আমি অবশ্যই পারবো।
তুমি আমার প্রথম এবং শেষ গার্লফ্রেন্ড, তুমি আমাকে যেভাবে বোঝো আমাকে আর কেউ এভাবে বোঝে না, আমি তোমাকে খুব ভালোবাসি। মানে আরিফ না ঘরের মধ্যে একা একা থাকতে থাকতে কেমন যেন হয়ে গেছে। সে ভিডিও রেকর্ড অন করে একা একা কথা বলে, মাঝে মাঝে কাঁদে, মাঝে মাঝে খেলা করে, চোখ নাক মুখ টানে, আঁকা আঁকি করে, মানে ডিপ্রেশনের একেবারে চরম লেভেলে পৌঁছে গেছে। তার নিজেকে পৃথিবীতে একটা পিঁপড়ার থেকেও কম দামি মনে হয়, কারণ পৃথিবীতে তার মা ছাড়া তো তাকে কেউ চেনেই না, কারোর সাথে সে মেশেই না, তার কোনো ট্রেস নেই, কোনো আইডেন্টিটি নাই। এটাও কিন্তু একটা সমস্যা, আইডেন্টিটি ক্রাইসিস। যাই হোক, তার এই সকল করে রাখা ভিডিওগুলো দুই হাজার বাইশ সালে ওই রাতে বসে তার মা দেখছিল। আর আরিফের মা ভিডিওতে আরিফকে দেখে তাকে বলতে থাকে যে বাবু দেখিস, তোর এই মৃত্যুর প্রতিশোধ আমি নিবই, বিশ্বাস কর আমি এক বছর ধরে এই দিনটার অপেক্ষায় আছি। রিবা খানও অসুস্থ ছিল মানসিকভাবে, কিন্তু একটু ভিন্ন রকম। সে হুদাই হাতে শিরা কেটে রক্ত বের করে ফেলে, বোকার মতো তাকিয়ে থাকে। আর পজিটিভ যে বিষয়টা সেটা হচ্ছে আরিফের একটু ভালোবাসার জন্য, তার সাথে একটু সঙ্গ পাওয়ার জন্য মুখিয়ে থাকতো, যেটা কিনা আরিফ দিতে একেবারেই ব্যর্থ। একবার রিবার জন্মদিনে রিবা আরিফকে খুব অনুরোধ করে তার সাথে দেখা করতে। আরিফ তাকে বলে দেয় যে সে যেন একটা গোলাপি কালারের শাড়ি পরে। রিবা গিয়ে তো খুব খুশি মনে শপিং করে, সেই শাড়ি পরে সুন্দর করে সেজে গিয়ে তার জন্য যখন অপেক্ষা করছিল, নির্ধারিত প্লেসে অনেকক্ষণ ধরে বসে থাকার পরও সেদিনও আরিফ আসে না। আরিফ সেদিন তাকে কথা দিয়েছিল যে আজকের জীবনে আমি আমার সবথেকে মূল্যবান একটা জিনিস তোমাকে উপহার দিব, কিন্তু উপহার কোথায়, সেই আরিফই নাই। রিবা শুধু চেয়েছিল আরিফ তার সাথে দেখা করুক, তাকে একটু ভালোবাসুক, তাকে একটু সময় দিক। কিন্তু সেদিনও আরিফ মিস করে এবং রিবা অত্যন্ত কষ্ট পায়। বোঝেনি তো, নর্মাল যদি একটা মানুষের সাথে এরকম করে তাহলেই সে কতটা কষ্ট পাবে, তার উপরে আবার যদি হয় রিবা খানের মতো এমন অ্যাটেনশন পাওয়ার জন্য সাইকো লেভেলের পাবলিক, তো সে এতটা কষ্ট পায়, সে এতটা রাগান্বিত হয়ে যায়, সে সরাসরি চলে যায় আরিফের বাসায়। দরজায় নক করতেই দরজার ফাঁকা দিয়ে আরিফ যখন দেখে যে রিবা আসছে, সে তো পুরো ছটফট করতে শুরু করে যে আরে তুমি এখানে কেন আসছো, তুমি এখনই চলে যাও, প্লিজ চলে যাও, আমি দেখা করতে পারবো না, তুমি প্লিজ চলে যাও, আমি বেরোতে পারবো না, তুমি চলে যাও, আমার খারাপ লাগতেছে। আর রিবা তো বাইরে থেকে খুব কান্নাকাটি করতে থাকে, তাকে বলতে থাকে যে আরিফ প্লিজ তুমি একটু আসো, তো প্লিজ তুমি চেষ্টা করো, তুমি পারবা, আমি কিচ্ছু চাই না, জাস্ট তোমাকে একটা হাগ করে আমি চলে যাব, আমাকে সবাই ইগনোর করে, প্লিজ তুমি ইগনোর করো না, জাস্ট আমাকে একটা হাগ করো, আমি চলে যাব, আজকে আমার জন্মদিন আরিফ, প্লিজ শুধু আজকের দিনটা। কিন্তু আরিফ কোনোভাবেই দরজা খুলতে চায় না, আর রিবা কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ে। আরিফের তো প্রেশারে মাথায় কাজ করতেছিল না, সে তখন রিবার সাথে খুব খারাপ বিহেভ করে ফেলে। সে তখন ঝাড়ি দিয়ে বলে ফেলে যে তুমি এখান থেকে যাও তো, যাও এখান থেকে প্লিজ। রিবা এতক্ষণ অল্প শোকে কাতর ছিল, আর এবার বেশি শোকে পাথর হয়ে যায়। সে তার কান্না থামিয়ে উঠে চলে যেতে থাকে। যখন সিঁড়ি দিয়ে নামতে যায়, অমনি আরিফ এক সেকেন্ডের জন্য দরজা খুলে একটা গিফট তার বাসার সামনে রেখে আবার দরজা বন্ধ করে দেয়। রিবা শব্দ শুনে পেছনে ফিরে আসে এবং দেখতে পায় একটা বক্স। রিবা ফিরে এসে সেই গিফট বক্সটা খুলে দেখে তার মধ্যে একটা লকেট, আর লকেটটা খুলে দেখে ওই লকেটের মধ্যে আরিফ এবং তার মা বাবার সাথে একটা ছবি। এটাই ছিল আরিফের কাছে আরিফের জীবনের সবথেকে মূল্যবান উপহার, তার মা বাবা এবং সে একসাথে। এই লকেটের বাইরে আরিফ, তার মা এবং তার বাবা এক জায়গায় নাই। আরিফকে তো আর বুকে জড়িয়ে ধরতে পারল না, তাই আরিফের দেওয়া সেই লকেটটি বুকে জড়িয়ে ধরে রিবা চলে আসে। বাসায় এসে সে যখন বসেছিল হতাশায়, তার বাবা এসে তাকে বলে, কিরে রিবা, কতবার ফোন দিচ্ছি ফোন ধরিস না, কি সমস্যা তোর, কি হয়েছে বলতো, কি বলবি দ্রুত বল। রিবা বলে, বাবা তুমি জাস্ট আমাকে একবার একটু এই পর্যন্ত বলার পরেই তার বাবার একটা কল আসে এবং সেই কল রিসিভ করে সে দ্রুত আবার ঘর থেকেই বের হয়ে যায়। মানে তার বাবা ব্যস্ততার কারণে কখনোই তাকে টাইম দিতে পারতো না, এমনকি আজকে যে রিবার জন্মদিন আজকেও না, ইভেন তার কথা শোনারও টাইম নাই তার। তারপর রিবা গিয়ে তার বাথটাবে ডুবে যায়। আসলে এই ডুবে যাওয়ার দৃশ্যটা কিন্তু খানিকটা সিগনিফিক্যান্ট। ভালোবাসার কাঙাল একজন মেয়ের ধীরে ধীরে ডিপ্রেশনে ডুবে যাওয়াকে এখানে মূলত প্রতীকীভাবে দেখানো হয়েছে। এরপর দেখা যায় রিবা একদিন যখন টেলিভিশন দেখছিল তখন ওই যে সিদ্ধার্থ শুক্লা আর তার ওই যে গার্লফ্রেন্ড, তাদের ঘটনাটা দেখছিল যে সিদ্ধার্থ মারা যাওয়ার পর তার গার্লফ্রেন্ড কত অ্যাটেনশন পাইছে। এটা ছিল দুই হাজার একুশ সালের ঘটনা। আর এদিকে দুই হাজার বাইশ সালে রিবা যখন জেল থেকে মুক্তি পেল, মানে যেদিন মুক্তি পাওয়ার কথা ছিল ওই দিন সকালবেলায় আরিফের মা একজনকে ফোন করে রিবার ট্রেস সম্পর্কে জানতে চায়, মানে আদালত থেকে রিবাকে কখন বের করা হবে, তার বাসার ঠিকানা কোথায়, সবকিছু ডিটেলসে জানে। তারপর দেখা যায় রিবাও একটা ভ্লগ ভিডিও বানাচ্ছে। দেখা যায় সেখানে সে আরিফের মৃত্যুর কারণে আরিফের কাছে পাবলিকলি ক্ষমা চাচ্ছে এবং এটা বলে খুব কান্না করতে থাকে যে আরিফ, আমি হয়তো চেষ্টা করলে তোমাকে বাঁচাতে পারতাম, আমার হয়তো আরেকটু চেষ্টা করা উচিত ছিল, আমি পারিনি, আমি ব্যর্থ, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার বেঁচে থাকা, আমার জীবন সবকিছুই মিনিংলেস, প্লিজ তুমি ফিরে আসো, প্লিজ তুমি ফিরে আসো, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, এরকম বলে সে কান্নাকাটির ভিডিও করছে। দেখা যায় এই ভিডিওটা ওই যে টিভি উপস্থাপক সে আরিফের মায়ের সামনে বসে সবার উদ্দেশ্যে দেখাচ্ছিল এবং জানায় যে এই হচ্ছে সেই ভিডিও যেটা কিনা আরিফ মরে যাওয়ার পরে ভাইরাল হয়। আরিফের মাকে জিজ্ঞেস করলে তার মা বলে আমি আমার ছেলের বিচার চাই, উপযুক্ত বিচার। এটা তো কোনো বিচারই হলো না, দুই বছর একজন মানুষের জীবনের জন্য কোনো বিচার হলো? এই উপস্থাপকের দাবি আরিফের মৃত্যুকে আসলে ব্যবহার করছে রিবা খান। এই ভিডিও করার পর তার পেজ ভাইরাল হতে থাকে, প্রচুর কমেন্ট আসতে থাকে, প্রচুর ফলোয়ার বাড়তে থাকে এবং সারাটা জীবন ধরে সে যে অ্যাটেনশন চাইছে সেই অ্যাটেনশন মানুষের কাছ থেকে পাওয়া শুরু করে। মানে যে সিদ্ধার্থ মরে যাওয়ার পরে তার গার্লফ্রেন্ড যেমনটা পাইলো খানিকটা ওরকম। তো উপস্থাপকের এই কথার ভিত্তি হিসাবে সে রিবা খানের আরও কয়েকটা এস এম এস দেখায়। যেমন রিবা আরিফকে জানিয়েছিল যে আরিফ, তোমার মৃত্যুর আগে তোমার ফেসবুকের স্ট্যাটাস কি আমাকে নিয়ে হতে পারে? আরিফ সেটাই করেছিল, সে রিবাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিল। আরও একটা পয়েন্ট হিসেবে এই উপস্থাপক দেখায় যে রিবা খান যেদিন এই ভিডিওটি করে সেদিন ছিল চব্বিশে অক্টোবর আর আরিফ মরে গিয়েছিল ছাব্বিশে অক্টোবর। মানে আরিফের মৃত্যুর দুই দিন আগেই সে ভিডিওটি করে রেখেছিল। যদিও রিবার উকিল বলছিল সে হয়তো ডেট চেঞ্জ করতে ভুলে গেছিল, এটা কোনো স্ট্রং এভিডেন্স হতে পারে না, বাট তারপরেও এটা একটা ফ্যাক্ট। সে আরও দাবি করে রিবা খানের বাবা একজন পলিটিশিয়ান, অনেক বিত্তশালী মানুষ, আর এজন্যই কি আরিফের ন্যায় বিচার পাবে না? দেখা যাক কি হয়, দেখতে থাকুন আমাদের চ্যানেলেই। তো এই লোকের সাথে আমিও আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাদের বাংলাদেশের এবং বিভিন্ন ভালো ভালো ওয়েব সিরিজের এক্সপ্লেন পেতে চান, আপনারাও আমাদের চ্যানেলের সাথে থাকুন। আশা করি আপনাদেরকে হতাশ করব না। আর প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। এর পরবর্তী দৃশ্যেই দেখা যায় আরিফের মা রিবা খানের বাসার সামনে তার রিভলভার নিয়ে ওয়েট করছে। তখনই তার ফোনে একটা নোটিফিকেশন আসে এবং সে মোবাইল অন করে দেখতে পায় জেলখানা থেকে মুক্তির ওই দিনই রিবা খান আত্মহত্যা করেছে। আর জেলখানায় থাকা তার মালামাল চেক আপ করতে গিয়ে শুধুমাত্র একটা লকেট পাওয়া গিয়েছে। সেই লকেটটা ছিল ওই যে আরিফের দেওয়া লকেট। এই লকেটটা দেখে তো আরিফের মাও খুব ইমোশনাল হয়ে যায় যে হায় হায়, এই মেয়ে তো তাহলে আসলে আমার ছেলেকে ভালোবাসতো, সে রিবা খানকে আর খুন করবে কি, অলরেডি তো মরে বসে আছে। আর এই দৃশ্য দেখে সেও ইমোশনাল হয়ে যায়, সেও কান্না করতে থাকে। আরিফ শেষ, রিবা শেষ, কোর্ট কাছারি, রাগ অভিমান সব শেষ।
এইবার আসুন আপনাদেরকে বলি মূল ঘটনা কি হয়েছিল। দেখা যায় রিবা আর আরিফ অবশেষে একবার দেখা করেছিল একটা বাসার ছাদে। রিবা আরিফকে ফোন দিলে প্রথমবারের মতো আরিফ তার ফোন রিসিভ করে। রিবা তাকে বলে, আচ্ছা শোনো, আমার একটা প্ল্যান আছে, তুমি যদি মারা যাও তোমাকে নিয়ে আমি একটা ট্রিবিউট ভিডিও বানাবো, মানে তোমাকে ডেডিকেট করে আমি একটা ভিডিও বানাবো। আরিফ বলে কেন? রিবা জানায়, ওই যে দেখলে না ভারতে যখন সিদ্ধার্থ শুক্লা মারা গেল তাকে নিয়ে আর লেখালেখি কি, তার গার্লফ্রেন্ডকে নিয়ে সবাই লেখালেখি শুরু করলো এবং তার গার্লফ্রেন্ড একেবারে রাতারাতি ভাইরাল। তো তুমি মারা গেলে যদি আমি একটা ভিডিও বানাই আর ওটা পাবলিক করি তাহলে হয়তো আমিও ভাইরাল হয়ে যেতে পারি, আর অবশেষে হয়তো যে অ্যাটেনশনটা আমি সারা জীবন মানুষের কাছে চেয়ে আসছি হয়তো সেটা পেতেও পারি, সবাই আমাকে খুঁজবে, আমার সাথে কথা বলতে চাইবে। আরিফ তাকে বলে, ঠিক আছে ভিডিও বানালে বানাও, সমস্যা নাই, আমি তো সব জানি না, তবে আমার কিন্তু বেশি সময় নাই, তুমি যা করবা দ্রুত করে ফেলো, আর খবরদার তুমি কিন্তু পেছাও না, আমি যদি মরতে নাও পারি তুমি আমাকে হেল্প করবা মরার জন্য, আমি কিন্তু ব্যাকআউট করতে পারি, কিন্তু তুমি কিন্তু কোনোভাবে ব্যাকআউট করবে না, তুমি কিন্তু আমাকে ইন্সপায়ার করবা। মানে আরিফ নিজেই মরতে চেয়েছিল এবং এই জন্য সে রিবা খানের সহযোগিতা নিয়েছিল যেন রিবা খান তাকে ইনফ্লুয়েন্স করে, তাকে জোর করে। আর রিবা খান এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে এত বেশি ভুগতেছিল, মানে নিজেকে যে এক্সিস্ট করে, সে যে বেঁচে আছে, টিকে আছে, সে যে কেউ একজন, এইটা মানুষকে দেখানো বা মানুষের আগ্রহ, ইন্টারেস্ট এগুলো পাওয়ার জন্য সে এমন পর্যায়ে নেমে গিয়েছিল যে সে যে এই মৃত্যুর কারণে ভাইরাল হলেও আরিফকে হারাইতে পারে এটা তার মাথায় আসে না। এবং ফাইনালি আরিফ যখন মরার স্টেপ নিয়েছিল, ওই যে রেলিংয়ে দাঁড়িয়ে তাকে কল দিল, সে তাই আরিফকে পেছনে না ফিরিয়ে বরং সামনের দিকে এগিয়ে দিয়েছিল। তবে হ্যাঁ, আরিফের এই কথা শোনার পর রিবা খান একবার বলেছিল, আমরা দুইজনে অনেক অসুস্থ না, আমরা কি কোনোদিন সুস্থ হব না? আরিফ বলে, যারা সুস্থ তারাই চায় না যে আমরা সুস্থ হই, তারাই কখনো আমাদেরকে হেল্প করে না। তাদের দুজনের কাছে মনে হচ্ছিল যে তাদের জীবন যদি ভিন্ন হতো তারা খুব ভালো থাকতো। তারা দুজনেই বলতে থাকে যে তাদের জীবনটা তো ভিন্ন কিছু হতে পারত, আর দশজন মানুষের মতো স্বাভাবিক হতে পারত। আর এজন্যই ওই যে প্রথম দৃশ্যে দেখলেন রিবা আরিফকে না বাঁচিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিল, এই হচ্ছে মূল রহস্য। তো এখন আপনারাই বলুন কে আসলে দোষী, রিবা, আরিফ, তার মা বাবা, নাকি আমাদের সমাজের মানুষ বা আমাদের সমাজের স্বাভাবিক বা আমরা যাদেরকে সুস্থ বলে দাবি করি তাদের দৃষ্টিভঙ্গি? দেখুন, এখানে যদি তার মা বাবা এক থাকতো প্রথমত, তাহলে এটা মিটে যেতে পারতো। তো এটা তো আরিফের ক্ষেত্রে হলো, রিবার ক্ষেত্রে তার তো মাই নাই, তো মা বাবার দোষটা সম্পূর্ণ দিতে পারছি না। কিন্তু ভেবে দেখুন, রিবার ক্ষেত্রে যদি তার আশেপাশের মানুষগুলো তাকে সময় দিত, বা আরিফের ক্ষেত্রে যদি তার মা আরিফকে নিয়েই থাকতো, যে কোনোভাবে হোক আরিফকে ম্যানেজ করতে পারতো, বা আরিফের কোনো বন্ধুবান্ধব বা আশেপাশের লোকজন যদি তাকে ম্যানেজ করতে পারতো, তার সাথে কথা বলতো, তাকে সময় দিত, তার এই অ্যাংজাইটিগুলো দূর করতে পারতো, সমাজের সাথে তাকে স্বাভাবিক করতে পারতো, হয়তোবা এই গল্পের আরিফ বা রিবাকে মরতে হতো না। তো এটা ছিল আমার একেবারেই ব্যক্তিগত মতামত, এবং আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের আশেপাশে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারাই আছে, এমন যাদেরকে দেখবেন ইন্ট্রোভার্ট, তাদেরকে নিয়ে হাসাহাসি বা মজা না করে বরং তাদেরকে সময় দিন। তো দর্শক, কেমন ছিল আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে ভিডিওটি অনেকের কাছেই পৌঁছাবে। তো আপনার মতে কার দোষ ছিল, কি করা যেতে পারতো, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।